এরা হলেন রাম লক্ষ্মণ, এরা হলেন রাম লক্ষ্মণ। রাম লক্ষ্মণের ভূমিকা নিয়ে যারা নৃত্য পরিবেশন করে দেখাবেন ওনারা হলেন বাড়িয়া প্রগামী ছৌ নৃত্যমাটি দুই বলিষ্ঠ শিল্পী নয়, তাদের নাম হলো সোমনাথ মাহাতো, রমেশ চন্দ্র রাজুয়া। প্রথম দেখার কালে বন্ধু কিবা বলেছিলে, প্রথম দেখার কালে বন্ধু কিবা বলেছিলে, ভুলিব না কোনো কালে, ভুলিব না কোনো কালে, এ জীবন গেলে আমার সোনা বন্ধু রে, ওরে ভাই লক্ষণ, ওরে ভাই লক্ষণ, অনেকদিন অযোধ্যা ছেড়ে এসেছি, জানি না কে কেমন আছে। ভাই ভরত রাজা হয় কিভাবে প্রজা পালন করছে তাও জানি না। দে ভাই লক্ষণ, অযোধ্যার মাটি আমি তোর থেকে অযোধ্যার উদ্দেশ্যে তর্পণ করি। এই নাও দাদা, এই নাও সে অযোধ্যার মাটি, ও অযোধ্যার মাটি, আমি দূর থেকে তোমাকে প্রণাম করছি। ভাই ভরত রাজা হয় যেন ঠিকভাবে প্রজা পালন করতে পারে। হে অযোধ্যাবাসী, আমি রঘু বংশের মান মর্যাদা কিছুই রাখতে পারলাম না। এই পঞ্চবটী বনে এসে প্রাণের যে প্রিয় অর্ধাঙ্গিনী সীতাকে হারিয়ে ফেলেছি। ওরে ভাই লক্ষ্মণ, ওরে ভাই লক্ষ্মণ, যেখান থেকে পারিস আমার সীতাকে এনে দে ভাই। আমি সীতা ছাড়া এক বিন্দু থাকতে পারবো না। একটি স্বামী, তুমি কাঁদছো কেন? এই তো আমি এখানেই রয়েছি। এই তো দাদা, আমাদের সীতা দেবী এখানে আছে। না না ভাই, না না না। এ তুমি কি করলে স্বামী? এ তুমি কি করলে স্বামী? স্বামী হয়ে স্ত্রীকে প্রণাম করছো, এ কি তোমার মধ্যে ভ্রম হলো? এই তুমি কি করলে স্বামী? কেন কেন মাতা আমার সাথে প্রবঞ্চনা করছো? আমি তোমায় চিনতে পেরেছি মা, তুমি আর কেউ নও, তুমি হলো জগৎ জননী, ত্রিলোকনাথ দেবী দুর্গা। ত্রিদেব জননী ব্রহ্মাণ্ড কে তো সংকরে মারে করা চাতুরি মাগো, করা কে তো ওগো স্বামী, ওগো স্বামী, কি দেখে তুমি আমাকে দেবী দুর্গা বলছো? কি এমন প্রমাণ আছে? আদ্যা শক্তি মহামায়া সেই জনক নন্দিনী মাগো জনক নন্দিনী মাগো জনক নন্দিনী। ওগো দেবী, ওগো দেবী, কপালের চক্ষু যদি লুকাই আসতে তাহলে সীতা ভ্রমে আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করতাম। তুমি সীতা নও দেবী, তুমি হলো শক্তি মহামায়া দেবী দুর্গা। শোনো দেবী আমার বচন, শোনো দেবী আমার বচন, এজন্য কেন যুগের রমণীর সাথে আমার না হবে মিলন। দ্বাপর যুগে দেবাদিদেব মহাদেবের অংশে জন্ম নিবে ব্রাহ্মণদেব, এবং তোমার অংশে ব্রাহ্মণদেবের স্ত্রী রূপে জন্ম নিবে তুমি, নাম হবে তোমার বড়াই। বৃন্দাবন গোপিনীদের সাথে আমি করিব রমণ, সেই সময় বড়াই বড়ি নামে করবে প্রেমের আস্বাদন। শক্তি রূপা তুমি আমার হো গুরুজন, সে কারণে তোমার সাথে আমার না হবে মিলন। রাখালিয়া বেশে রমণ করিবে শ্রীনিবাস, তাহাতে মিটিবে তোমার রমণ অভিলাষ। এই ব্রজভূমি সকলেই করিবে তোমাকে মহামান্য, সেকালে তো হবে তোমার মনোবাঞ্ছা পূর্ণ। তুমি ফিরে যাও দেবী কৈলাসে, তোমার বর্তমানে মহাদেব চাতক নয়নে চেয়ে আছে তোমার আসার পথে। প্রণাম মাতা, প্রণাম তোমার চরণে শতকোটি প্রণাম। ওরে ভাই লক্ষ্মণ, ওরে ভাই লক্ষ্মণ, চল ভাই আমরা সীতার অন্বেষণ করি। মাননীয় দর্শক মন্ডলী, শুভ শক্তির প্রতিষ্ঠা।